আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে বাঁধাকপি দেখলে কি হয়, মানে পাতাকপি দেখলে কি হয়। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্ন হচ্ছে এমন একটা জিনিস, এখানে আমাদের অনেক কিছু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইরশাদ করেন, যেগুলো আমরা না বুঝতে পারার কারণে কিন্তু অনেক সময় অনেক ক্ষতির সম্মুখীন হই। স্বপ্নে পাতাকপি দেখা এটা কঠোর প্রতীক্ষার যাযাবর ব্যক্তিকে বোঝায়। যে স্বপ্নে তার হাতে বাঁধাকপি দেখলো অতি শীঘ্রই এমন বস্তু তালাশে মগ্ন হবে যা রূঢ় ও কঠোর প্রকৃতির হওয়া ছাড়া তা অর্জন করতে পারবে না। এবং স্বপ্নে শস্যদানা যদি কেউ দেখে, শস্যদানা জমিনে ছিটাতে দেখলো, এটা কখনো কখনো সন্তান বোঝায়, আর ওই সন্তান ভালো মন্দের উপর নির্ভর করবে। আর যদি এমন দানা দেখে যা দ্বারা ওষুধ তৈরি করা হয়, তাহলে এমন কিতাবাদি বোঝায় যার মাঝে জুহুদ ও ক্ষুধাভীরু সম্পর্কে আলোচনা করা হয়েছে। স্বপ্নে কেউ যদি শুকনো কাঠ দেখে, এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদের দৃষ্টান্ত হলো যেন তারা দেয়াল ঠেসে দেয়া কাষ্ঠের ন্যায়। সূরাতুল মুনাফিকুন। কাষ্ঠ দ্বারা উদ্দেশ্য হলো ওই সকল ব্যক্তি যাদের অন্তরে দ্বীনের ব্যাপারে মুনাফিক রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।